যেও না গো, আমি যে তোমায় ছাড়া বাঁচতে পারবো না। সোনা বউ আমার, এই যে দেখো সেনসেশন কিনে রেখেছি। বাবার প্রতিশোধটা নিয়ে আসতে দাও, তারপর আমরা আমাদের ফেলে রাখা কাজটা সম্পূর্ণ করব। ওই যে আমার বাবার খুনি, তুই আজ আমার হাতে মরবি। মা, 10 দিন হয়ে গেল, ও এখনো কেন আসছে না?
ভাবি, ভাইয়া মনে হয় আর বেঁচে নেই। কান্না করবেন না ভাবি, আমি এখন থেকে আপনার সব চাহিদা পূরণ করব।
তার আর দরকার নেই রে ছোট ভাই। মা, আমি পারিনি, আমি পারিনি বাবার প্রতিশোধ নিতে মা।
প্রতিশোধের কথা ভুলে যা বাবা আমার।
না মা, আমি ভুলবো না। বউ, আমি এতদিন আমার আসল পাওয়ার ইউজ করিনি, এবার আমি আমার আসল পাওয়ার ইউজ করব। চলো আমার সাথে বেডরুমে।
তোর ছেলে হয়েছে এবার।
এই যে, এই যে আমার আসল পাওয়ার, আমার 1000 সন্তান, এরা হচ্ছে আমার আসল পাওয়ার। এবার আমি আমার প্রতিশোধ নিয়েই ছাড়বো। হ্যাঁ? হ্যাঁ? অ্যাটাক! সাবাস আমার সন্তানেরা। বাবা, আমি তোমার প্রতিশোধ নিয়ে ফেলেছি বাবা, আমি তোমার প্রতিশোধ নিয়ে ফেলেছি।
ছোট মা। অনেক শখ তো তোর প্রতিশোধ নেয়ার। আয়, এখন আমরা দুজন মিলে প্রতিশোধ প্রতিশোধ খেলি।